নমস্কার বন্ধুরা, শুরু করছি আপনাদের অত্যন্ত প্রিয় অনুষ্ঠান আলোর দিশারি। বন্ধুরা, কথা দিয়েছিলাম যে আজকে আরেকবারও লাইভে সেই মানুষটিকে নিয়ে আসব যে মানুষটির জন্য আপনারা অপেক্ষা করেন, যে মানুষটির কথা শোনার জন্য আপনারা ব্যাকুল থাকেন এবং যে মানুষটির কাছে আসবার জন্য আপনারা কিন্তু তৎপর হন। হ্যাঁ বন্ধুরা, সেই মানুষটি অর্থাৎ মহন্ত শ্রী দীপ্তেশ্বরানন্দ মহারাজ আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন এবং তিনি থাকা মানেই আলোর একটা সঠিক দিশা আমাদের জীবনে চলে আসা। কারণ এই যে আমরা অনুষ্ঠানটা করি, এই অনুষ্ঠানের মাধ্যমে তিনি কিন্তু এত সুন্দরভাবে আমাদের বুঝিয়ে দেন এবং তার যে বার্তাগুলো থাকে এবং তার যে মন্ত্রোচ্চারণ থাকে অনুষ্ঠানের শুরুতে, এই সবকিছুই একটা পজিটিভ ভাইব্রেশন আমাদের মধ্যে কিন্তু নিয়ে আসে। প্রত্যেকটা মানুষের জীবনেই সমস্যা থাকে এবং সমস্যা নিয়ে মানুষ কিন্তু একেবারে পাগল হয়ে যায় এবং সেই সমস্যা যখন মানুষকে একেবারে ঘিরে ধরে তখন মানুষ কিন্তু অন্ধকারে ডুবে যায়, আর সেই অন্ধকার থেকে সঠিক আলোর দিশা দেখাচ্ছেন যিনি, তিনিই কিন্তু মহন্ত শ্রী দীপ্তেশ্বরানন্দ মহারাজ। আমাদের সকলের তরফ থেকে ওনাকে স্বাগত জানিয়ে আমাদের আজকের অনুষ্ঠান শুরু করব। এই মুহূর্তে উপস্থিত রয়েছেন আপনাদের আমাদের সকলের প্রিয় মহন্ত শ্রী দীপ্তেশ্বরানন্দ মহারাজ। স্বাগত এবং নমস্কার।
নমস্কার, জয় মা, সকলকে স্বাগত জানাই। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনম শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থে হরে দেবী নারায়ণী নমস্তুতে।
বলেছিলাম যে একটা পজিটিভ ভাইব্রেশন তখনই হয় যখন উনি উপস্থিত থাকেন, যখন উনি শুদ্ধ মন্ত্রোচ্চারণ করেন এবং তার সাথে সাথে তার কিছু বার্তা থাকে, যে বার্তাগুলো আলোর বার্তা। হ্যাঁ বন্ধুরা, জীবন সমস্যাময়, আর সেই সমস্যাময় জীবনে সমস্যা আসতে কিন্তু দেরি হয় না এবং সমস্যাগুলো যখন আপনাকে আঁকড়ে ধরে তখন আপনি কিন্তু ব্যাকুল হয়ে যান যে কোথায় যাবেন, কিভাবে যাবেন, কেন যাবেন, সবকিছু প্রশ্ন আপনার মাথায় ভিড় করে আসে। আজকে আমরা এমন একটি দিনে বসেছি যে আমরা এখন শ্রাবণ মাসে বসেছি এবং এই শ্রাবণ মাসের বেশ কয়েকটা দিন কিন্তু বাকি রয়েছে, যে বাকি দিনগুলো ভীষণভাবে ইম্পর্টেন্ট। সেই কথাগুলো আমরা কিন্তু মহারাজের মুখ থেকেই শুনেছি, আবারও একবার শুনতে চাই। হুম
দেখুন, শ্রাবণ মাসে এই যে রুদ্রাভিষেক, এই রুদ্রাভিষেকের দ্বারা সকল পাপ খণ্ডন হয়।
হুম আচ্ছা।
মহাদেবী পরম তুষ্ট হয় অভিষেকের দ্বারা।
হুম হুম
যেমন চিনির জল, শক্কর শক্কর যেটা বলে চিনির জল, শর্করা, তারপরে আখের রস, কালো তিল, মধু, পঞ্চগব্য, পঞ্চামৃত, ভস্ম, এই সমস্ত দ্রব্য দিয়ে যদি মহাদেবকে অভিষেক করানো হয় তাহলে পরম কৃপা লাভ হয় এবং মহাদেবের কৃপায় আমাদের জীবনে নবগ্রহের যে গ্রহ পীড়ায় আমরা ভুগি, সেই গ্রহ দোষ কিন্তু খণ্ডন হয়।
হুম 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 শর্করা, আচ্ছা, হুম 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 আচ্ছা, এবং এই প্রতিটি দিনই কিন্তু মহাদেবের দিন, শ্রাবণ মাস।
একদম প্রতিটি দিনই হচ্ছে মহাদেবের দিন এবং সকল দোষ কিন্তু এই সময় খণ্ডন হয় এই
হুম
ক্রিয়া করলে। এবার দেখুন, এই যে আমরা যত তন্ত্র প্রয়োগ করছি, যা যা করছি, এগুলো সবই কিন্তু ঈশ্বরের কৃপায়, ঈশ্বরের আশীর্বাদ প্রাপ্তির জন্য আমরা এই প্রয়োগগুলো করি। এবারে যদি বলেন যে কতটা হান্ড্রেড পার্সেন্ট, কতটা হবেই তো কাজ, দেখুন তন্ত্র ম্যাজিক নয়, তন্ত্র কিন্তু, তন্ত্রশাস্ত্র কিন্তু জাদু না,
হুম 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 একদম, এটা কিন্তু বুঝতে হবে। কিন্তু তন্ত্র কথা বলে, তন্ত্র একটা গুপ্ত প্রাচীন বিদ্যা।
এটা হচ্ছে তন্ত্র কথা বলে একদম প্রাচীন বিদ্যা শুধু নয়, তন্ত্র হচ্ছে সর্বকালেই ছিল।
হুম হুম আচ্ছা, ও আপনি বলছিলেন যে মহাদেবের মুখ থেকে নিঃসৃত।
আহ মুখনিসৃত বাণী, এই দেবী প্রত্যঙ্গিরার প্রয়োগ এ কিন্তু আহ মেঘনাথ করেছিল যুদ্ধের সময়।
হুম হুম আচ্ছা, হুম হুম হুম
এবারে এই যে তন্ত্র আমি আপনাদের প্রয়োগ করাবো, দেখুন নব্বই পার্সেন্ট নাইনটি পার্সেন্ট আমাদের হাতে থাকে, বাকিটা ঈশ্বরের হাতে।
হুম হুম হুম
আমি যে বিদ্যা শিখেছি সেই বিদ্যার আমার যতটুকু যোগ্যতা আমি সেই বিচার করে আপনাদের কিন্তু সহযোগিতা করব যে এইভাবে এইভাবে আপনারা চলুন, আপনারা উপকার পাবেন। আমি খুব আজে বাজে কথা বলতে ভালোবাসি না, খুব আমি যেটা বুঝি এই কাজটা ওনার হবে তো করি, যেটা হবে না সেটা আমি করাই না।
হুম হুম
আরেকটা কথা হচ্ছে এই যে তন্ত্র, আপনার ব্যাকুলতা যত থাকবে আর আমার সাধনাতা সাধনা যদি বেশি থাকে, যতটা থাকবে তার উপরে কিন্তু নির্ভর করছে আপনার ফল।
হুম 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 আর এই প্রসঙ্গে আমি একটু দর্শক বন্ধুদের বলতে চাই যে মাত্র সাত বছর বয়স থেকে উনি কিন্তু এই তন্ত্র সাধনা করছেন, যার জন্য কেষ্টপুর আদর্শপল্লীতে ওনার বাড়ি, কিন্তু সেই জায়গার পারিপার্শ্বিক এলাকা ছাড়িয়ে বহু দূর দূরান্তে মানুষ কিন্তু জানেন দীপ মায়ের কালীবাড়ি কোথায়, এবং দীপ মায়ের কালীবাড়িতে পৌঁছাবার জন্য প্রত্যেকটা মানুষ কিন্তু ব্যাকুল। তার কারণ তারা সেখানে গিয়ে শান্তি পান। এই যে বলছিলাম যে মানুষের জীবনে সমস্যা আসতে দেরি হয় না, সেই সমস্যাগুলো কাটাবার জন্য তারা কিন্তু সেখানে পৌঁছে যান। তাই সেখানে যারা যান তারা কিন্তু একটা অদ্ভুত ধরনের শান্তি অনুভব করেন, সুখ অনুভব করেন এবং একটা স্থিতি অনুভব করেন, সে যেটি মানুষের জীবনে ভীষণভাবে দরকার। আচ্ছা, আমরা ফোনটা নিয়ে নিই, তারপর আমরা আবার আলোচনায় ফিরবো। হ্যালো, হ্যালো হ্যালো, নমস্কার।
হ্যালো, নমস্কার,
হ্যাঁ বলুন, কে বলছেন? হুম হুম বলুন, কে বলছেন?
আমি ব্যবসা বলছি।
না, আপনার কথা বোঝা যাচ্ছে না। আমরা একটু পরিষ্কার করে কথা না বললে ফোনটা ধরতে পারি না, কারণ সময় আমরা একদম নষ্ট করতে চাই না, বুঝেছেন? আচ্ছা, আমি পরবর্তী ফোনে যাওয়ার আগে দর্শক বন্ধুদের বলি যে nine zero five one zero four zero five six four এবং nine zero five one six two zero two nine five, এই দুটো নাম্বার হচ্ছে এই মুহূর্তে আমাদের সাথে কথা বলবার নাম্বার। সরি, এই দুটো নাম্বার হচ্ছে বুকিং নাম্বার, আমাদের সাথে কথা বলার নাম্বার নয়। এই দুটো নাম্বার হচ্ছে বুকিং নাম্বার। এখানে বুকিং করে ওনার কাছে আপনারা চলে আসতেই পাচ্ছেন। ওনার যে নিজ বাড়ি রয়েছে কেষ্টপুর আদর্শ পল্লী, সেখানে আপনারা নিয়মিতভাবে ওনাকে পাচ্ছেন, কিন্তু শনি এবং মঙ্গলবার সারা দিন ওনাকে কিন্তু পাচ্ছেন, আর অন্যান্য দিন সকালের দিকে এবং রাত্রের দিকে পাচ্ছেন। তবে আসতে গেলে একটু ফোন করে আপনাদের জেনে আসতে হবে কটার সময় আপনারা আসবেন, কারণ উনি ওনার সাধনা নিয়ে কিন্তু ব্যস্ত থাকেন, ওনার কাজ নিয়ে কিন্তু ব্যস্ত থাকেন। দক্ষিণেশ্বরে ওনাকে আপনারা পাচ্ছেন প্রতি রবিবার দিন। এছাড়া ওনাকে বেহালা ম্যান্টনের সানরাইজ চেম্বারে কিন্তু পেয়ে যাচ্ছেন। বেহালা ম্যান্টনের সানরাইজ চেম্বার, জেমস লং সরণি, হাটারি রেস্টুরেন্টের উল্টো দিকে ওনাকে কিন্তু পেয়ে যাচ্ছেন। একটু ডেটটা জেনে নেবেন। এছাড়া ওনাকে সোদপুরে পাচ্ছেন, পাচ্ছেন আপনারা কৃষ্ণনগরে এবং বর্ধমানে দুটি জায়গায়, বর্ধমানে তিনকোনিয়া বাস স্ট্যান্ডের পাশে নটরাজ হোটেলে এবং বর্ধমানে পানাগড় কসবা অঞ্চলে ওনার নিজ প্রতিষ্ঠিত মা মনসা মন্দিরে। প্রত্যেকটা জায়গায় আসবার জন্য বুকিং চলছে এবং বুকিং নাম্বার দুটো অবশ্যই ডিসপ্লে হচ্ছে আমাদের নিচেই একটা রেড বক্সের মধ্যে। এই দুটো নাম্বার আপনারা নোট ডাউন করুন, এই নাম্বারে অবশ্যই আপনারা বুকিং করুন। যদি কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই এই নাম্বারে আপনারা সেই জিজ্ঞাসা মিটিয়ে নিতে পারেন, অর্থাৎ জিজ্ঞাসাগুলো মিটিয়ে নিতে পারেন। কে রয়েছেন আমাদের সঙ্গে? নমস্কার।
নমস্কার,
হ্যাঁ নমস্কার, বলুন কে বলছেন?
আমি বান্টিদা বলছি।
বান্টি দাস, অনেকবার আপনি ফোন করেছেন। বান্টি দাস, আপনার ফোনটি আমরা নিতে পারছি না, অন্য বন্ধুকে আমরা একটু সুযোগ করে দিচ্ছি এবং আপনিও একটু অন্য বন্ধুকে সুযোগ করে দিন, কারণ আপনি বহুবার ফোন করেছেন, সুতরাং আপনাকে আমরা নিতে পারছি না। আচ্ছা, পরবর্তী ফোনে যাওয়ার আগে আমি আরেকবার বলে দিই যে চেম্বারে যেমন আপনারা আসতে পারছেন, ওনার গৃহমন্দিরে যেমন আপনারা আসতে পারছেন, যারা আসতে পারছেন না কোনো রকম ভাবেই তাদের জন্য কিন্তু ব্যবস্থা রয়েছে। অনলাইনে সমস্ত রকম বিচার আপনারা পাবেন। সেই বিচার হতে পারে আপনার জন্মছক বিচার, সেই বিচার হতে পারে জটক বিচার, সেই বিচার হতে পারে আপনার প্রিয়জনের ছক বিচার। সুতরাং বিচারটা যেমন পাচ্ছেন আপনারা কিন্তু প্রতি বিধানটাও পাচ্ছেন এবং প্রতিকার আপনার বাড়িতে অনলাইনের মাধ্যমেই কিন্তু পৌঁছে যাবে। কে রয়েছেন আমাদের সঙ্গে? নমস্কার। নমস্কার, কে রয়েছেন আমাদের সঙ্গে বলুন। হ্যালো হ্যালো, কেউ রয়েছেন আমাদের সঙ্গে? কানেক্ট করতে পারছেন না, সুতরাং আপনার ফোনটি নিতে পারলাম না, আমি নতুন ফোনে যাচ্ছি কারণ বহু বন্ধু ওয়েট করছেন। হ্যালো হ্যালো, নমস্কার।
হ্যাঁ হ্যালো,
হ্যাঁ বলুন, কে বলছেন?
এই কথা বলবো।
বোঝা যাচ্ছে না, একটু পরিষ্কার করে বলুন।
আর টিভি একটু কথা বলে
হ্যাঁ হ্যাঁ, কথা আপনি বলছেন। আপনি কোথা থেকে ফোন করছেন? হাওড়া থেকে ফোন করছেন। কার সম্বন্ধে জানবেন?
আমার সম্পর্কে
আপনার নাম কি?
সুন্দর
আপনার ডেট অফ বার্থ বলুন, পরিষ্কার করে বলুন আপনার ডেট অফ বার্থ।
নেটওয়ার্কটা বলতে পারবো না, আপনি
না দেখুন, ডেট অফ বার্থ ছাড়া কিন্তু হবে না, তার কারণ হচ্ছে ডেট অফ বার্থ ছাড়া এখানে হবে না, কারণ এখানে উনি একটি যন্ত্রের সাহায্য নিচ্ছেন। তার কারণ আপনারা বুঝতেই পারছেন যে এটা একটা লাইভ অনুষ্ঠান, লাইভ অনুষ্ঠানে তাৎক্ষণিকভাবে বলা সম্ভব, কিন্তু আপনি চলে আসতে পারছেন ওনার কাছে। ওনার কাছে যদি আপনি চলে আসেন তাহলে আপনার হাত থাকছে। এছাড়াও এছাড়াও সংখ্যাতত্ত্ব বিচার, নানান ধরনের বিচারের মাধ্যমে আপনি কিন্তু বিচারটা পাবেন। সুতরাং যাদের জন্ম তারিখ নেই তারা চিন্তা করবেন না, তারা কিন্তু চলে আসুন, অনেক উপায় আছে আপনাকে বিচার করবার। আচ্ছা, কে রয়েছেন আমাদের সঙ্গে? নমস্কার। হ্যালো হ্যালো, নমস্কার। হ্যালো, কোনো কারণে ফোনগুলো কানেক্ট হচ্ছে না। হ্যালো হ্যালো, আমি পরবর্তী ফোনে যাচ্ছি, উম দেখা যাক পরবর্তী ফোনে কে রয়েছেন। হ্যালো হ্যালো হ্যালো, কে রয়েছেন আমাদের সঙ্গে? হ্যালো, কেউ রয়েছেন আমাদের সঙ্গে, কিন্তু আমরা কেন কানেক্ট করতে পারছি না বুঝতে পারছি না। আহ বহু বন্ধু তো চলে আসছেন কথা বলবার জন্য, কিন্তু কোনো কারণে আমরা পাচ্ছি না। হ্যালো
হ্যাঁ নমস্কার ম্যাম।
হ্যালো, হ্যাঁ নমস্কার, বলুন কে বলছেন?
হ্যালো, হ্যাঁ আমি মুর্শিদাবাদ থেকে বলছি, সমীর সরকার।
হুম, আচ্ছা বলুন, কার সম্বন্ধে জানবেন?
নিজের সম্পর্কে জানবো।
আচ্ছা, ডেট অফ বার্থ বলুন।
টোয়েন্টি নাইন জানুয়ারি উনিশশো নব্বই,
টোয়েন্টি নাইন্থ জানুয়ারি উনিশশো নব্বই, সময়
আটটা তিরিশ পিএম,
আটটা তিরিশ পিএম। কুড়ি। জন্মস্থান কোথায়?
মুর্শিদাবাদ আমতলা হসপিটাল।
আচ্ছা, মুর্শিদাবাদ। কি জানতে চান নিজের সম্বন্ধে?
হ্যাঁ, বর্তমানে আমি একটা গভর্নমেন্ট সার্ভিস করছি, আমি একটু রেলের জন্য ট্রাই করছি, সেটা পাবো কিনা, আর আমার বিয়েটা কোন বছর হবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি রেলের যে সার্ভিসটা সেটা পাবেন কিনা, অর্থাৎ সরকারি চাকরিটা পাবেন কিনা সেটা আপনি জানতে চাইছেন, আর বিয়েটা।
হ্যাঁ, আর ভবিষ্যতে অর্থের জায়গাটা কেমন থাকবে আমার।
আচ্ছা, এত কিছু বলা তো এখান থেকে সম্ভব নয়, দেখা যাক। হুম, আচ্ছা, প্রথমত হচ্ছে উনি রেলের যে চাকরিটা দিচ্ছেন সেটা হবে কিনা। হুম, উনি বিচারটা করছেন। আমি একটু দর্শক বন্ধুদের বলি, শনি এবং মঙ্গলবার উনি কিন্তু ওনার মন্দিরেই থাকেন। সেই মন্দির কেষ্টপুর আদর্শ পল্লীতে।
হ্যাঁ, এখন আমি একটা গভর্নমেন্ট সার্ভিস করছি।
কেষ্টপুর আদর্শ পল্লীতে গিয়ে আপনি একটু সঙ্গে থাকুন। কেষ্টপুর আদর্শ পল্লীতে গিয়ে দীপ মায়ের কালীবাড়ি বললেই যে কেউ কিন্তু আপনাদের দেখিয়ে দেবে। প্রতি শনিবার এবং প্রতি মঙ্গলবার উনি ওনার নিজ গৃহ মন্দিরেই থাকেন।
উনি ওনার চাকরিটা হবে কিনা সেটা নিয়ে জানতে চাইছেন, বিবাহ সংক্রান্ত বিষয় নিয়ে জানতে চাইছেন, এবং ভবিষ্যতের অর্থটা, অর্থ হাতে থাকবে কিনা।
দেখুন, বিয়েটা তো ওনার লেট ম্যারেজ আছে, আর অর্থের ক্ষেত্রেও ওনার কিন্তু প্রচন্ড খরচা, আপনার কিন্তু প্রচুর ব্যয় হয়, কিন্তু আপনি কিন্তু সঞ্চয় করতে পারছেন না, হ্যাঁ কি না?
হুম। ও, আপনার প্রচন্ড খরচা, আপনার প্রচুর ব্যয় হয়, আপনি সঞ্চয়ী নন, সঞ্চয় করতে পারছেন না,
হ্যাঁ, খুব টাকা পয়সা বেরিয়ে যাচ্ছে, আমি নতুন বাড়ি বানাচ্ছি।
বেড়ে যাচ্ছে। হ্যাঁ, এটাই উনি বললেন আর কি।
হ্যাঁ।
হুম,
আর বিবাহ বিলম্ব আছে। আর চাকরির যে বিষয়, তুমি একটু ফোন করো আমায় পরে, তোমাকে একটা এটার একটা আলাদা বিচারের ব্যাপার আছে। চাকরির ক্ষেত্রে চাকরির জায়গা খুব একটা খারাপ নয় তোমার। আর তোমার যেটা করতে হবে, রবিকে কিন্তু একটু মানে তোমাকে, হ্যাঁ তোমাকে মাতঙ্গি প্রয়োগ করতেই হবে কর্মস্থানটাকে স্ট্রং করার জন্যে।
বুস্ট আপ করতে হবে।
আর তোমার বিবাহ ক্ষেত্রে যদি বলো, তুমি ভুবনেশ্বরী প্রয়োগটা করিয়ে নাও, এবং অর্থের জায়গার জন্য কিন্তু তোমার বিশেষ প্রতিকারের ব্যাপার আছে। তুমি তোমার কেরিয়ারের ক্ষেত্রে সবকিছু পেয়ে তোমার কিন্তু আহ সন্তুষ্টি, তৃপ্তি এই ব্যাপারটা কিন্তু খুব কম, হ্যাঁ কি না?
আচ্ছা আচ্ছা, একদম ঠিক।
হ্যাঁ স্যার, একদম ঠিক।
হ্যাঁ হ্যাঁ,
এই জায়গাটা একটা সমস্যা, তোমার টেনশন থেকে যায়।
তা আমি কি স্যার রেলটা কি আমি পাবো স্যার?
বা কি বলছে,
রেলটা কি আমি পাবো?
এই রিলেটটা কি উনি পাবেন, এটাই বারবার বলছেন।
তো এখানে একটু প্রতিকারের ব্যাপার আছে বাবা, হুম, একটু প্রতিকারের ব্যাপার আছে, কিন্তু চাকরির ক্ষেত্রে কিন্তু খুব একটা খারাপ না, কিন্তু কিছু ক্ষেত্রে সমস্যা আছে।
একটু সমস্যা রয়েছে আপনার। হুম,
তুমি পরে ফোন করো, আমি কথা বলে নেবো। ভালো থাকবে।
আপনি একটু রাত্রের দিকে ফোন করবেন, কারণ আপনার ক্ষেত্রে একটু কথা রয়েছে ওনার, সেটা উনি আপনাকে পার্সোনালি বলে দেবেন। ঠিক আছে, সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমি একটু পরের বন্ধুকে নিয়ে নিই, কারণ প্রচুর বন্ধু আসছেন ফোনে, আমি সবাইকে নেওয়ার চেষ্টা করছি, কারণ প্রত্যেকেই ওনার সাথে একটু কথা বলা বা মানে বলবার জন্য আর কি ব্যাকুল থাকেন। তো দেখা যাক কে রয়েছেন এই মুহূর্তে। হ্যালো।
যিনি এই আগে ফোন করলো, উনি একটু আধ্যাত্মিক দিক, এই অ্যাস্ট্রোলজি দিক, এগুলো করলে ওনার কিন্তু ভালো জায়গা ছিল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ভালো হবে না? আচ্ছা, মানে ওনার এই ছিল আর কি।
এই ব্যাপারগুলো ছিল।
আচ্ছা, উনি থাকলে আমরা মুর্শিদাবাদ থেকে ফোন করলেন সমীর বাবু।
যে মুর্শিদাবাদ দিয়ে ফোন করলো,
আচ্ছা, কে রয়েছেন আমাদের সঙ্গে? নমস্কার।
হ্যালো, নমস্কার।
হ্যালো, হ্যাঁ নমস্কার, বলুন কে বলছেন,
আমি মহারাজের কাছে আমার ভাইপোর সম্বন্ধে একটু জানতে চাইছি।
কোথা থেকে ফোন করছেন?
আমি বেলুড় থেকে করছি।
আচ্ছা, আপনি বেলুড় থেকে করছেন, বলুন আপনার ভাইপোর নাম বলুন।
ওর নাম হলো সৌমদীপ্ত দেবনাথ।
Soumyadipta Debnath, date of birth বলুন।
হ্যাঁ, ডেট অফ বার্থ হলো চোদ্দো তিন দু হাজার এগারো।
চোদ্দ তিন দু হাজার এগারো, একদমই ছোট, তেরো বছর বয়স।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সময় সময়
সময় হলো সকাল বারোটা দশ।
সকাল বারোটা দশ। জন্মস্থান কোথায় সৌম্যদীপ্তের?
হ্যাঁ, সৌরভিত জন্মস্থান হলো আগরতলা।
আগরতলা, ত্রিপুরা।
হ্যাঁ হ্যাঁ, ত্রিপুরা আগরতলা।
আচ্ছা আচ্ছা, ত্রিপুরা আগরতলায় জন্ম। আচ্ছা, ওর এখন নিশ্চয়ই লেখাপড়া নিয়ে জানতে চাইছেন আপনি, তাই তো?
লেখাপড়ায় আর সবচেয়ে বেশি ব্যাপার হলো মানে ওর শারীরিক অবস্থা খুব খারাপ আছে, ওই জন্য জানতে চাইছি যে।
আচ্ছা ঠিক আছে, মহারাজ দেখছেন, মহারাজ বলে দিচ্ছেন কেন শারীরিক প্রবলেমটা হচ্ছে।
হ্যাঁ,
হুম, উনি বলে দিচ্ছেন, উনি দেখছেন, উনি বলে দিচ্ছেন। দর্শক বন্ধুরা, আপনাদের বলে রাখি, দুটো নাম্বার আপনারা দেখতেই পাচ্ছেন রেড বক্সের মধ্যে, এই দুটো নাম্বারে বুকিং চলছে, অবশ্যই আপনারা বুকিং করুন।
শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু একটু চিন্তার বিষয় আছে।
হুম
মহামৃত্যুঞ্জয় এই সময় করিয়ে নিন এবং চন্দ্রকে জোর দিতে হবে, দ্বিতীয় পতিকে জোর দিতে হবে এবং আপনার যেটা করতে হবে এখন দ্বিতীয় পতিকে কিন্তু একটু বলশালী করতে হবে। তাই আপনি আমার সাথে পরে যোগাযোগ করুন। এই শ্রাবণ মাসে একটু মহামৃত্যুঞ্জয় কবচ ওকে
হুম
একটু একটু মানে ওর যে শরীরটা খারাপ একটু বললে একটু ভালো হতো এখন মানে।
হ্যাঁ, সেটাই উনি বলছেন, সেটাই উনি বলছেন যে একটা মহামৃত্যুঞ্জয় যজ্ঞ ওর জন্য করলে ভালো হয়। কিন্তু এই প্রসঙ্গে আমি একটু মহারাজকে জিজ্ঞেস করি যে সৌম্যদীপ্তর বাড়ি তো বা ও থাকে তো ত্রিপুরা আগরতলায়, তো সেক্ষেত্রে এখান থেকে করলে কাজ
হ্যাঁ,
এখান থেকে হ্যাঁ কাজ হবে এবং এখান থেকে করে কোরিয়ার করে পাঠিয়ে দেওয়া যায়।
হবে? আচ্ছা, ও এখান থেকে করে কুরিয়ার করে ওকে পাঠিয়ে দেওয়া যাবে, বুঝেছেন?
হুম,
আপনি বেলুড়ে থাকেন, আপনি একটু কাজ করুন, আপনি দক্ষিণেশ্বরে রবিবার দিনকে ওনার সঙ্গে এসে একটু যোগাযোগ করে নিন। হুম, সেক্ষেত্রে একটু সৌম্যদীপ্তর চার্টটা ভালোভাবে বিচার করে তারপরে মহা মহামৃত্যুঞ্জয় আহ যজ্ঞের ব্যাপারে উনি বলে দেবেন।
আমি কেন মহারাজ যদি একটু বলতেন না যে ব্যাপারটা কি, এখন তো খুব ক্রিটিক্যাল অবস্থা আছে, ওই ওকে ভেলোরে নিয়ে যেতে হবে, সেগুলো একটু যদি
আচ্ছা,
ক্রিটিক্যালি আছে।
বলতেন ঠিক মতো মানে কি হবে না হবে।
দ্বিতীয় পতি পাপগ্রহ যুক্ত হয়ে বসে রয়েছে, এখানে ক্রিটিক্যালি আছে, ওর জন্যই মহামৃত্যুঞ্জয় বললাম।
হুম, ও আচ্ছা,
হ্যাঁ, একটু মহামৃত্যুঞ্জয় কবচটা করিয়ে দিন।
ও আচ্ছা, হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে, আপনি সঙ্গে থাকুন। হ্যাঁ, বুঝতে পারছি, আহ সত্যি এই জায়গাটা খুব ক্রিটিক্যাল, একটি বাচ্চা ছেলে।
একটু শারীরিক দিক নিয়ে কিন্তু ভীষণ চিন্তার বিষয় আছে, একদম চিন্তার বিষয় আছে বিষয় আছে।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা, হুম হুম,
তাই এই কারণে আমি বলবো মহামৃত্যুঞ্জয়টা পড়ুন, ঈশ্বরের উপরে পুরো ছাড়ুন, পরে যোগাযোগ করুন, চেষ্টা করব।
একদম তাই। কে রয়েছেন আমাদের সঙ্গে? নমস্কার। হ্যালো হ্যালো হ্যালো, নমস্কার, কে রয়েছেন আমাদের সঙ্গে?
হ্যাঁ, আমি সমীর বলছি জামশেদপুর থেকে।
হ্যালো, হ্যাঁ একটু জোরে বলুন। জামশেদপুর থেকে আপনি ফোন করছেন, কে বলছেন?
সমীর দাস। হ্যাঁ, হ্যালো।
সমীর দাস। আচ্ছা আচ্ছা, আপনি কার সম্বন্ধে জানবেন?
আমার সঙ্গে জানবো।
আপনার ডেট অফ বার্থ বলুন।
ষোলো এপ্রিল Nineteen seventy seven.
ষোলোই এপ্রিল নাইনটিন সেভেন্টি সেভেন, তাই তো? আচ্ছা, সময়টা সময়টা বলুন সমীর বাবু।
হ্যাঁ হ্যাঁ রাইট। সময়টা তিনটে পঞ্চাশ সকালে।
সকাল তিনটে পঞ্চাশ, অর্থাৎ ভোর তিনটে পঞ্চাশ। আচ্ছা,
তিনটে পঞ্চাশ,
ষোলো April,
হুম হুম, nineteen nineteen seventy seven, হুম, আর ভোর তিনটে পঞ্চাশ।
seventy seven double seven. হ্যাঁ,
আর জন্মস্থান কোথায় আপনার?
জন্ম জামশেদপুর, ঝাড়খণ্ডে।
আচ্ছা, ঝাড়খণ্ডে।
জন্মস্থান কোথায়?
ঝাড়খণ্ড, জামশেদপুর।
আগে বিহার ছিল এটা।
আগে বিহার ছিল, এখন ঝাড়খণ্ড হয়ে গেছে। হুম,
হ্যাঁ,
কটার সময় বললো সময়?
ভোর তিনটে পঞ্চাশ। কি জানতে চান আপনি?
অ্যাকচুয়ালি জানার তো অনেক কিছু ছিল, কিন্তু আমি এখন মেন্টাল প্রবলেম, আমার মায়ের শরীর স্বাস্থ্য খুব খারাপ চলছে, আর আমার উন্নতিতে সবসময় বাধা হয় প্রচুর।
আচ্ছা, অন্যদিকে বুঝলাম না।
উন্নতি উন্নতি বাধা হয়
উন্নতি, উন্নতির দিকটা বাধা। আচ্ছা, কেন এটা হচ্ছে? ঠিক আছে, উনি দেখে দিচ্ছেন।
হ্যাঁ, এটা কেন হচ্ছে?
ঠিক আছে, আপনি অনুষ্ঠান দেখেন নিয়মিত?
আমি মাঝে মধ্যেই দেখি ওনার খুব ভালো লাগে আমার।
আচ্ছা, ওনার প্রোগ্রাম খুব ভালো লাগে। হ্যাঁ, সত্যিই তাই, সবারই ওনার প্রোগ্রাম খুব ভালো লাগে। আর আজকে আমরা দু দুটো লাইভ করছি।
বাই চান্স এবারে প্রথম লাইফ পেয়েছি,
আচ্ছা আচ্ছা, বাহ, welcome.
একটু দয়া করে বলবেন।
হ্যাঁ বলে আমি আমি বলে দিচ্ছি, একটু দাঁড়ান,
হ্যাঁ নিশ্চয়ই, উনি বলে দিচ্ছেন, উনি বলে দিচ্ছেন। হুম, আচ্ছা, মায়ের স্বাস্থ্যটা আর ওনার উন্নতির দিকটা।
বলে দিচ্ছি।
হুম, উনি দেখছেন। আমি ততক্ষণ দর্শক বন্ধুদের বলবো যে দক্ষিণেশ্বরে প্রতি রবিবার দিন ওনাকে পাচ্ছেন, বেহালা ম্যান্টনের সানরাইজ চেম্বারে ওনাকে পাচ্ছেন। সেটা জানবার জন্য কবে পাচ্ছেন আহ একটু ফোন করে আপনারা জেনে নেবেন। বেহালা ম্যান্টন, জেমস লং সরণি, হাটারি রেস্টুরেন্টের উল্টো দিকে, এমপি বিড়লা স্কুলের কাছে, এখানে কিন্তু ওনাকে আপনারা পেয়ে যাচ্ছেন। এছাড়াও সোদপুরে আপনারা পাচ্ছেন স্টেশনের কাছেই, কৃষ্ণনগরেও পাচ্ছেন স্টেশনের কাছেই, বর্ধমানে পাচ্ছেন নটরাজ হোটেলে তিনকোনিয়া বাস স্ট্যান্ডের কাছে, এবং বর্ধমানে ওনার নিজ প্রতিষ্ঠিত যে মা মনসা মন্দির রয়েছে সেটি পানাগড় কসবা অঞ্চলে রয়েছে, সেখানেও কিন্তু ওনাকে পাচ্ছেন। একটু ডেটগুলো আপনারা ফোন করে জেনে নেবেন। কোন ফোনে জানবেন? যে দুটো নাম্বার ডিসপ্লে হচ্ছে নাইন জিরো দিয়ে, এই নাম্বারে আপনারা ফোন করবেন, বুকিং করবেন, যাবতীয় জিজ্ঞাসার উত্তর কিন্তু এখান থেকেই আপনারা পেয়ে যাবেন। হুম,
দেখুন, এই যে উন্নতিতে যে বাধা, এক দুই তিন চার, আচ্ছা উন্নতিতে যে বাধা বলছেন, এই দেখুন ছকে যে ব্যাপার আছে, এটার থেকে বিষয় কিন্তু আপনার অন্য দিক থেকে আসবে। আপনার কিন্তু গুপ্ত শত্রু রয়েছে, কিন্তু ও এটা
আচ্ছা,
হ্যাঁ, একটু জোরে বলেন। হ্যাঁ নমস্কার।
হ্যাঁ আশীর্বাদ রইল, এটা অন্য ব্যাপারে। ছকে কিন্তু তেমন কিছু নেই, উন্নতি কিন্তু তোমার হবে।
হুম,
এবং তোমার বাস্তুটা সবার আগে একটু দেখো,
আচ্ছা, মানে গুপ্ত শত্রু হচ্ছে একদম ঠিক।
আচ্ছা আচ্ছা
গুপ্ত শত্রু রয়েছে এবং তুমি বাস্তুটা দেখো, আমি খুব ভালো করে দেখার চেষ্টা
আচ্ছা, সেটা কি মানে আপনি নিজে বুঝতে পারেন, নিজে ফিল করতে পারেন?
হ্যাঁ, আমার তো অনেক ক্ষতি করে দিচ্ছে, মানে আমার
করলাম
আচ্ছা,
তন্ত্রক্রিয়া এইসব করে তো বলতে বলা হয়েছে,
দেখুন আপনি নিজে ফিল করতে পারেন, আর উনি এখান থেকে আপনার ছকটি দেখে বললেন যে না, ছকে সেরকম কিছু নেই।
আমি ওই জন্যই তো
হ্যাঁ হ্যাঁ, একেবারেই তাই, ঠিক।
উন্নতি বাধাটা কেন হচ্ছে সেটা আমার জানা।
আচ্ছা, উন্নতির বাধাটা কি এই কারণেই আসছে?
এই কারণেই। আর বাস্তুটা একটু ভালো করে তুমি দেখো, হুম, কোন রকম ভাবে তোমার উপরে বন্ধন ক্রিয়া ট্রিয়া থাকতে পারে, এটা আমাকে একটু সামনে দেখতে হবে।
হ্যাঁ
কারণ আহ তুমি পরে আমার সাথে যোগাযোগ করো রেড বক্সের নাম্বারে, তোমার এখানে বন্ধন ক্রিয়া তন্ত্রক্রিয়ার দ্বারা কিছু করলেও হয়ে থাকতে পারে।
হুম হুম হুম,
ছকে কিন্তু খুব খারাপ কিছু নেই,
মহারাজ, শিবের এই শ্রাবণ মাসে শিবের পুজো করছি, এটাতে কিছুটা ভালো হবে?
ভীষণ ভালো হবে। তুমি পারলে কাছাকাছি কোনো মন্দিরে গিয়ে রুদ্রাভিষেকটা করো,
আচ্ছা,
কারণ আপনি অনেক দূরে থাকেন, না হলে বলা হতো যে আপনি কেষ্টপুরেই চলে আসুন, কারণ প্রতিদিনই ওনার বাড়িতে রুদ্রাভিষেক হচ্ছে, ওটাই সমস্যা হচ্ছে।
হ্যাঁ, ওটাই সমস্যা হচ্ছে, মায়ের শরীরটাও সেরিব্রাল অ্যাটাক হয়েছে, ওই জন্য।
ঠিক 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 আছে,
আমি তাহলে রুদ্রাভিষেকটা ভগবান শিবের পুজো করে তারপরে মহারাজের সাথে কন্ট্যাক্ট করবো,
নিশ্চয়ই আপনি কন্ট্যাক্ট করবেন এবং চলে আসবেন, আহ ভালো লাগবে আপনার, এইটুকু বলতে পারি, কারণ ওনার যে নিজ গৃহ মন্দির রয়েছে, একটা শান্তির বাতাবরণ
ভালো থাকবে।
চেষ্টা করবো।
অবশ্যই পাবেন। আর যদি
মহারাজ, বেলপাতা দিয়ে বেলপাতা দিয়ে রুদ্রাভিষেকের মন্ত্রটা কি হবে?
আচ্ছা একটু একটু বলে দিন আপনি।
তুমি শিবের মন্ত্র বলেই দাও না, নমঃ শিবায় বলেই দাও।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, নমস্কার বলে দিব।
হ্যাঁ তাই বলেই দাও।
আচ্ছা আচ্ছা, দেখুন আহ সত্যি কত দূর দূরান্ত থেকে বন্ধুরা ফোন করেন এবং মানে মহারাজের সাথে কথা বলতে চান, তার সাথে দেখা করতে প্রত্যেকেই কিন্তু ইচ্ছুক, তাই না? কিন্তু সবার পক্ষে যখন আসা সম্ভব হয় না, তখন কিন্তু একটা উপায় তো থাকতেই হবে, এবং সেই উপায় হচ্ছে অনলাইনে আপনারা কিন্তু বিচারও পাচ্ছেন, অনলাইনে আপনারা প্রতিকারও কিন্তু পাচ্ছেন। কিন্তু আমরা পরবর্তী ফোনে ছিলাম, পরবর্তী ফোনে আমরা নিতে পারলাম না, কারণ একদম সময়টা শেষ হয়ে গেছে। আচ্ছা, পরবর্তী ফোনে কে ছিলেন আমি একটু শুনে নিই, কে ছিলেন, কি নাম?
হ্যালো,
হ্যাঁ, নামটা কি আপনার?
আমি উষা বাগ বলছি,
আচ্ছা, কোথা থেকে?
আমি খড়দহ থেকে বলছি।
আচ্ছা, মনীষার সাথে আজকে কথা বলা হলো না, তবুও আমি নামটা একটু জেনে নিলাম যাতে পরবর্তী সময় মনীষা ফোন করলে কথা বলা যায়। আহ কিন্তু আজকে আমাদের অনুষ্ঠানটা এখানেই শেষ করতে হচ্ছে, কিন্তু আপনারা অবশ্যই রেড বক্সের মধ্যে যে নাম্বার পেয়েছেন সেই নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন। শ্রাবণ মাসের প্রত্যেকটা দিন কাজ করবার জন্য উপযুক্ত। যদি আপনাদের খুব এমার্জেন্সি থাকে আপনারা শ্রাবণ মাসের মধ্যেই কাজ করিয়ে নেবেন। আর যারা কৌশিকী অমাবস্যায় কাজ করাতে ইচ্ছুক তারা এখন থেকে যোগাযোগ করুন। জটিল, কঠিন, জটপকানো প্রত্যেকটা সমস্যার সমাধান কিন্তু ভাদ্র মাসে কৌশিকী অমাবস্যায় হবে। সুতরাং আপনারা এখন থেকেই যোগাযোগ করতে শুরু করুন। আর যারা চেম্বারে আসবেন তারাও অবশ্যই চলে আসুন। রবিবার দিনকে আপনারা কিন্তু দক্ষিণেশ্বর মন্দিরে ওনাকে পেয়ে যাচ্ছেন। আর বাদবাকি জায়গা জানবার জন্য অবশ্যই একটু হেল্পলাইন নাম্বারে ফোন করুন। এই মুহূর্তে আমাদের শেষ করতে হচ্ছে।
অনেক ধন্যবাদ মহারাজ, এবং আপনাদের সকলকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। নমস্কার।
নমস্কার।